তোমার তো ঘন ঘন মেন্স হয় কে? যেদিন ওর গায়ে হাত দিই সেই দিনই ওর বলে মেন্স থাকে, যেদিন ওরে ধরি সেই দিনই ওর মেন্স থাকে, ওর সারা বছরই মেন্স থাকে। আমি মানি না, চলো না।
আমার কি কোনো শারীরিক সমস্যা নাই? থাকতে পারে না?
শোনো, কোন বেড়ার লগে খাতির বাতির করছে, এখন আমার ভাল লাগে না, আমার স্পর্শ ভাল লাগে না, এখন আরেক বেড়ার স্পর্শ ভাল লাগে।
এই সরো।
হারামির বাচ্চা।
তোর যদি এত গেরো উঠে থাকে যা রাস্তায় যা, আর নাহলে ওই যে কমলাপুর ই আছে না, রেল স্টেশন আছে না, ওই জায়গায় যা, ওই জায়গায় যা গেরা মিডায়া।
কি করতেছ?
কি করতেছে তুমি দেখতেছো না? ঝাড়ু দিতেছি, দেখতেছো ঝাড়ু দিতেছে, আবার বলতেছো কি করতেছো?
ঝাড়ু দিস দেখি ঝাড়ুটা রাখো, ঝাড়ুটা।
কি তুমি ঝাড়ু দিবা?
শোনো, একটা কথা আছে,
কি শুনবো?
চলো না একটু ঘরে যাই।
এই ছড়ো তো, তোমার আর খাই দেওয়া কাজ নাই,
এরকম এরকম করতেছো কেন?
যাও রুমে যাও, যাও।
একটু ঘরে আসো না, কথা আছে।
আমি তোমার কথা শুনবো পরে, আমার কাজ শেষ হোক তারপরে তুমি যাও।
আসো না একটু ঘরে, কথা আছে।
এই রাখো তো, আমি তো বুঝছি তোমার কি কথা, তুমি ঘরে যাও তো, যাও কাজ করতে দাও, ডিস্টার্ব করবো না, যা। সবসময় জ্বালায় খায়। তুমি অফিসে যাও নাই?
তোমার লগে একটু কথা আছে আমার,
আমি বলছি না আমার কাজ শেষ হোক তারপরে তুমি যাও।
পার্সোনাল কথা।
কি পার্সোনাল কথা? তোমার সঙ্গে কি পার্সোনাল কথা থাকতে পারে? আমি তো বুঝি না কি পার্সোনাল কথা তুমি কইতে পারো। এই সরো তো,
আসো না একটু,
সবসময় সবসময় পিছে পিছে ঘুরঘুর করো কেন?
আজকে তিন চার দিন এসে বুঝো না তুমি
তুমি আমার সমস্যা বুঝো না? হ্যাঁ হ্যাঁ, মেয়ে মানুষের কত রকম সমস্যা থাকতে পারে তুমি জানো না?
কিসের সমস্যা। থাক, আমি মানি না, চলো না।
আমার কি কোনো শারীরিক সমস্যা নাই? থাকতে পারে না?
আসো না,
এই সরো, যাও তুমি অফিসে যাও। তুমি অফিসে কেন যাও নাই?
চাই না, এই শরীরটা কেমন জানি লাগতেছে।
ওরে আল্লাহ, শরীরটা কেমন জানি লাগতেছে। আমগর কি শরীর মনে হয় না তোমার কাছে? হ্যাঁ, আমগর কি মনে হয় তোমার কাছে? হুম, আমগর সমস্যা থাকতে পারে না? হ্যাঁ, তুমি এই একটা সপ্তাহ সাত দিন তুমি থাকতে পারো না, মেয়েদের সমস্যা থাকতে পারে না? হ্যাঁ, তুমি কেন আমার পিছিয়ে পিছিয়ে ঘুরঘুর করতেছো অফিসে না যায়?
আসো না,
এই যাও তুমি যাও। আমি একটা জিনিস বুঝলাম না, হ্যাঁ মেয়েদের কি কোনো সমস্যা থাকতে পারে না? হ্যাঁ, পুরুষ মানুষের একটা সমস্যা, বউর সাথে দুই একদিন না থাকতে পারলে ওদের মাথা নষ্ট হয়ে যায়। কি আমার মাথা নষ্ট হয় না? শয়তান জানি কোনো জীবনটা শেষ করে দিতেছে সবসময়।
সারাদিন কাজ করতে করতে আমার জীবনটা শেষ। এই তুমি কি ঘুমাই গেছো? এই তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, যতটুকু আছো এতটুকুই থাকো, এর বেশি আমার ধরবা না, আমি বলে দিলাম। আচ্ছা তুমি একটা জিনিস বুঝো না, মেয়েদের কি সমস্যা থাকতে পারে না? হ্যাঁ, এই যে তুমি এই যে তুমি সারা দিন আমার পিছনে এরম করে ঘুরতেছো, তুমি আমার সমস্যাটা কি বুঝতে পারতেছো না? মেয়েদের শারীরিক সমস্যা থাকতে পারে না? হ্যাঁ, এই সাতটা দিন তো, তাই না? এই সাতটা দিন তো, সাতটা দিন কি ধৈর্য ধরে থাকতে পারো না? হ্যাঁ, আমরা কেমনে থাকি? সারা মাসই তো থাকো, মাসে সাতটা দিন, সাতটা দিন কি তুমি ধৈর্য ধরে থাকতে পারো না? হ্যাঁ, কি আমার কি শরীর না? তোমার কি মনে হয়? শোনো, বেশি যদি বাড়াবাড়ি করো আমি এই রুম থেকে আমি আলাদা যাই, অন্য রুমে যাই ঘুমাবো।
ঠিক আছে ঘুমাও।
সারাটা দিন ধরে একটা জিনিস বুঝাইতেছি, উনি বুঝাই না। আমি কারে বুঝাইতেছি?
আচ্ছা বাবা হইছে, আর বলা লাগবো না, বুঝছি, বলা লাগবো না, বুঝছি।
হ্যাঁ, আমি কি তোমার কাছে চলে যাইতেছি না কারো কাছে যাইতেছি? আমি তো তোমার কাছে থাকতেছি সারাদিন, তাই না? আমি ধৈর্য ধরতে পারলে তুমি ধৈর্য ধরতে পারতেছো না। এরকম পাগলামি করবে দিলাম, বলে দিলাম।
তোমার তো ঘন ঘন মেন্স হয় কে?
এই পাগলের মতো কথা বলো, প্রতিদিন কোনোদিন মেন্স হয়? হ্যাঁ, এটি মাসে একবার হয়, তাও সাত দিন থাকে।
আমার তো মনে হয় তোমার পুরা তিরিশ দিন তিরিশ দিন ধরে এই তোমার মেন্স ভালো হইতাছে না।
এই মুখে না তালা দিয়ে দিব, তিরিশ দিনই হয়। হ্যাঁ বলো, বললাম না মাসে একবার হয়, তাও সাত দিন থাকে, ওটা তোমার বুঝতে হবে।
ঠিক আছে ঘুমাও।
বুঝাইতে পারছি?
হ্যাঁ বুঝছি।
আর কখনো এই ভুল করবো না, বলে দিলাম। উফ, এই এই শয়তান, শয়তান বেড়া, তোরা এখন কি বুঝাইছি রে? হ্যাঁ, তুই কি মানুষ হবি না? হ্যাঁ, তোরা যে এতবার বুঝাইলাম যে আমার শরীরটা ভালো না, অসুস্থ আমি, তারপরও তুই এত কিছু বোঝানোর পরও তুই যে লাউ সেও তুই। আর শোন, তোর যদি এত গেরো উঠে থাকে যা রাস্তায় যা, আর নাহলে ওই যে কমলাপুর ই আছে না, রেল স্টেশন আছে না, ওই জায়গায় যা, ওই জায়গায় যা গেরা মিডায়া। শয়তান বেড়া, তোর সাথে আর ঘুমাবোই না, শয়তান জানি কোনো কাজ।
কি একটা বিয়া করছি, জীবনটা তেজপাতা বানালে। যেদিন ওর গায়ে হাত দিই সেই দিনই ওর বলে মেন্স থাকে, যেদিন ওরে ধরি সেই দিনই ওর মেন্স থাকে, ওর সারা বছরই মেন্স থাকে। কোন বেড়ার লগে খাতির বাতির করছে এখন আমার ভাল লাগে না, আমার স্পর্শ ভাল লাগে না, এখন আরেক বেড়ার স্পর্শ ভাল লাগে। হারামির বাচ্চা, তালাক দাদু এমন করলে রাখবো না। সারাদিন কষ্ট করে একটু আরাম চাই, একটু মজা চাই, এ দিতে পারে না হারামি।